নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. BJP চাইলে কেন হেডিং দিলাম, তার কারণ BJP কি দু হাজার ছাব্বিশের ক্ষমতার পরিবর্তনের কাণ্ডারি হবে, অর্থাৎ BJP ক্ষমতায় আসবে, পশ্চিমবঙ্গ সরকারে আসবে? আজকে এই বিষয় নিয়ে প্রতিবেদন করতে এলাম, তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে আবহ, যে পরিস্থিতি তৈরি হয়েছে, কিছুটা দু হাজার এগারোর পরিস্থিতি কিন্তু পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে। অর্থাৎ মনে প্রাণে মানুষ চাইছে এই সরকারটা চলে যাক, এই সরকারের পরিবর্তন হোক, আমজনতা, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং অ্যাক্রস the field society মানুষের মধ্যে একটা পরিবর্তনের খিদে জন্মে গেছে। আমি আজকে সে বিষয়টা নিয়ে কেন ব্যাখ্যা করতে এলাম জানেন তো, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল দু কোটি একত্রিশ লক্ষ মানুষের সমর্থন BJP পেয়েছিল, যেখানে তৃণমূল পেয়েছিল দু কোটি আশি লক্ষ, প্রায় পঞ্চাশ লক্ষের ডিফারেন্স ছিল। কি এমন পরিস্থিতি হলো যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশে সামগ্রিক একটা পরিবর্তন হয়ে যেতে পারে? কিন্তু পরিবর্তনের পরিস্থিতিটা এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে, এটা পরিষ্কারভাবে বলা দরকার। আমি কতগুলো ফ্যাক্টর আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন, BJP চাইলে কিন্তু পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে। কেন আমি চাইলে কথাটা বলছি সেটাকে আমি ব্যাখ্যা করছি। দেখুন, অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোটটা কিন্তু মারাত্মক এই মুহূর্তে বেড়ে গেছে গত দু বছরে। সে অভয়াকাণ্ড বলুন, চাকরি দুর্নীতি বলুন, সামগ্রিকভাবে লুম্পেন রাজনীতি বলুন, লুঠের রাজনীতি বলুন, পুলিশের অ্যাট্রসিটি বলুন, সব মিলিয়ে মানুষের ক্ষোভ, যন্ত্রণা, রাগ পুঞ্জীভূত হচ্ছেন। সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া হয় না, বিভিন্ন অপূর্ণ পদে ছ লক্ষ ওপর অপূর্ণ পদে রিক্রুটমেন্ট নেই। সামগ্রিকভাবে মানুষের মনে রাগ, যন্ত্রণা, ক্ষোভ কিন্তু জমাট বেঁধেছে। সেইটাকে BJP ভোট ব্যাংকে কনভার্ট করতে পারবে কিনা সেটাই কিন্তু মেইন ইস্যু। অ্যান্টি এস্টাবলিশমেন্ট অর্থাৎ সরকার বিরোধী ভোট কিন্তু জমা হয়েছে, সেটাকে অ্যাসেম্বল করে ভোটের বাক্সে ফেলাটা বিজেপির কাজ, সেটা BJP পারবে। সেই ব্যাখ্যায় আসছি। চাকরি দুর্নীতির কথা আপনাদের কাছে বলেছি। একটা পার্টিকুলার কমিউনিটিকে তোষণ করার ব্যাপারে অন্য কমিউনিটি সাংঘাতিকভাবে ক্ষেপে উঠেছে, সেই পরিস্থিতিটা কিন্তু তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। বারবার বিভিন্ন ক্ষেত্রে সেটা কিন্তু আমরা দেখেছি। বামেদের যে ভোটটা এই পশ্চিমবঙ্গে আছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের কথা বলছি, kolkata, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা বা এই কিছুটা দক্ষিণবঙ্গে, আমি মধ্যবঙ্গের সিচুয়েশনটা একটু অন্যরকম, উত্তরবঙ্গে গেলে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, সেখানকার পরিস্থিতিটা আবার অন্যরকম। বামেদের ভোট কিন্তু ক্ষয়িষ্ণু এখনও। কট্টর বামপন্থীরা খেপে যেতে পারেন, রেগে যেতে পারেন, কিন্তু যে বাস্তব সত্যিটা আপনাদের সামনে বলছি যে ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট ভোটটা কিন্তু ওপরে ওঠার কোনো জায়গা নেই। তার কারণ বামপন্থী যারা ভোটার, যাদের মনে একটা পরিবর্তনের খিদে রয়েছে, তারা কিন্তু ভোটটা দিতে যাওয়ার সময় চিন্তা করবেন যে আমার প্রার্থী জিততে পারবে তো, তৃণমূল কংগ্রেসকে সরাতে গেলে আমার প্রার্থীকে আমি ভোট দিলাম, আমি বামপন্থীর প্রার্থীকে ভোট দিলাম, কিন্তু দিনের শেষে তিনি জিততে পারবেন তো? চান্স সম্ভাবনা কম। কারণ তার মনে তিনি যদি সামান্য কনসাস হন তাহলে স্বাভাবিকভাবে তার মনে এটা কাজ করবে, আমি যাকে ভোটটা দেবো ভোটটা শেষ পর্যন্ত দিনের শেষে নষ্ট হবে। এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি যেখানে four percent, five percent, six percent থেকে ভোট বামপন্থীদের আচমকা ফর্টি পার্সেন্টে উঠে যাবে। ফলত স্বাভাবিকভাবে বামপন্থীরা চেষ্টা করবে, রাজনৈতিক দল, তারা তো আর কোনো এনজিও নন, ফলত তারা চেষ্টা করবেন, তাদের চেষ্টার মধ্যে কোনো ত্রুটি নেই, দোষ নেই। কিন্তু আবার এটাও ঘটনা, এটা বললে অনেকে আবার অনেকে রেগেও যাবেন যে বামপন্থীদের মধ্যে কনসাস ভোটারের সংখ্যাটা কিন্তু বেশি, মানে কমিটেড ভোটারদের মধ্যে যারা কনসাস ভোটার তাদের সংখ্যাটা কিন্তু মারাত্মক বেশি। অন্য যে কোনো রাজনৈতিক দলকে তারা ছাপিয়ে যায়, যেটা বললে অনেকে আবার আমাকে বামপন্থী বলবেন, কিন্তু যেটা বাস্তব সত্যি সেইটা বলছি। কিন্তু তারা দিনের শেষে যখন বুঝবেন যে তাঁর প্রার্থী জিততে পারবেন না, বাইরে হয়তো সিপিএমের বুথে বসবেন কিন্তু ভোটটা গিয়ে দেবেন, যিনি জিতবেন তাকে। এবার কে জিততে পারেন, আমি এই জায়গায় একটু কংগ্রেসকে ছুঁয়ে যাব। কংগ্রেসের ভোট ব্যাংক দক্ষিণবঙ্গে প্র্যাকটিক্যালি নেই, শেষ, নির্মূল। কংগ্রেসের ভোট ব্যাংকটা মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের মধ্যে অ্যাসেম্বলড আছে। নর্থ বেঙ্গলেও কংগ্রেসের ভোট ব্যাংক প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। রাহুল গান্ধীর যা ভূমিকা, শেষ পর্যন্ত সিপিএমের সঙ্গেই হাত ধরবে কিনা আমার সন্দেহ আছে। পরিষ্কারভাবে তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে নিতে পারেন, যা সর্বশেষ পরিস্থিতি। আমি সেই নিয়ে অন্যদিন ব্যাখ্যা করবো, কিন্তু আমি বলছি কংগ্রেসের ভোট ব্যাংক প্রায় নিশ্চিহ্ন। আমার খুব পরিচিত একজন কংগ্রেসের নেতা, আমার বাড়ি খুব কাছাকাছি থাকেন, আমি তাকে ফোন করেছিলাম আজকে একটা নির্দিষ্ট ব্যাপারে। বলতে গিয়ে বললেন যে এবারে নির্বাচনে নামবো না, ভোটটা BJP গিয়ে দেবো। তো আমি জিজ্ঞেস করলাম কেন, কী কারণে? বলো যে তৃণমূলকে আর জিততে দেওয়া যাবে না। এই যে মানসিকতার পরিস্থিতি, এটা কিন্তু বামপন্থীদের মধ্যে অনেকের মধ্যে এসেছে। অনেকে রেগে যাবেন বামপন্থীরা, কিন্তু যেটা বাস্তব সত্যি সেটা আপনাদের কাছে আমি ব্যাখ্যা করছি। কোন কোন ফ্যাক্টরগুলো এবারে ভোটটাকে বিজেপির দিকে নিয়ে যাচ্ছে আমি সেইগুলোই আপনাদের কাছে উল্লেখ করছি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যদি হয় পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু মারাত্মকভাবে তৃণমূল কংগ্রেসের ভোটের ইরোশন হবে। কেন মৃত ভোটাররা কিন্তু মনে প্রাণে তৃণমূল কংগ্রেসের সমর্থক। যারা মারা গেছেন ধরুন পাঁচ বছর, ছ বছর, সাত বছর, দশ বছর আগে মারা গেছেন, এরা কিন্তু কট্টর তৃণমূলই হন। আপনারা হয়তো অবাক হচ্ছেন না, মানে এদের ভোটটা পড়ে যায়, ফলত স্বাভাবিকভাবে এরা কট্টর তৃণমূলই। আমি সেই অর্থে উল্লেখ করলাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলে তৃণমূলে কিন্তু শিওরের সংক্রান্তি, এটা স্বাভাবিক। আরেকটা ফ্যাক্টর যেটা বিজেপির পক্ষে প্লাস পয়েন্ট হয়েছে, যে অনেক দিন বাদে BJP একজন প্রকৃত ভদ্রলোক মুখকে রাজ্য সভাপতি হিসেবে পেয়েছে। আমি কাউকে ছোট করছি না, আমি বলছি শমীক ভট্টাচার্য যে জাতীয় বক্তব্য রাখছেন বা অভিষেকেই যে বক্তব্যটা রেখেছেন, শুরুর দিনে যে বক্তব্যটা রেখেছেন, সেই বক্তব্যটা কিন্তু খুব অ্যাপিল করেছে বহু বামপন্থী মনস্ক মানুষের মধ্যেও। আমি তাদের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি। ফলত শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির মুখ হওয়াতে স্বাভাবিকভাবে মধ্যবিত্ত বাঙালি যারা একটু সোকল্ড লেফট হিসেবে কাজ করতেন, তাঁরা কিন্তু কিছুটা ভোট কেন্দ্রে ভোট বাক্সে ভোটের দিন অন্যদিকে ডাইভার্টেড হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু শমীক ভট্টাচার্য তৈরি করেছেন বা এখনও করে চলেছেন। সেটা কিন্তু বিজেপির পক্ষে একটা প্লাস পয়েন্ট। আমি যেটা আমার মনে হয়েছে উপলব্ধি, ভুল বললে আপনারা লিখবেন সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, আমি পড়বো, কিন্তু যেটা বাস্তব সেটা বলছি। আর সবথেকে বড় ফ্যাক্টর দু হাজার ছাব্বিশের নির্বাচনে যেটা হচ্ছে, সেটা যেটা বাস্তব সেটা বলি পরিষ্কারভাবে, শুভেন্দু অধিকারীর ননস্টপ লড়াই, প্রত্যেক দিন প্র্যাকটিক্যালি, কখনো কোচবিহার, কখনো আসানসোল, আমি তালিকায় চোখ বোলাচ্ছিলাম এক একদিন দুটো তিনটে করে, কখনো হুগলিতে সিঙ্গুরে মিছিল করে চলে যাচ্ছেন বীজপুরে, কোচবিহারে যাচ্ছেন তো পরের দিন ঘাটাল, ঘাটালে যাচ্ছেন তো পরের দিন যাদবপুর, যাদবপুরে যাচ্ছেন পরের দিন আসানসোল, আসানসোল থেকে পরের দিন সিঙ্গুর হয়ে বীজপুরে চলে যাচ্ছেন, তারপরের দিন ঝাড়গ্রামে চলে যাচ্ছেন, তারপর দিন সটান kolkata য় চলে যাচ্ছেন। কলেজ স্কোয়ারে কত গতকাল প্রায় সাত হাজার মানুষের মিছিল করে চলে গেলেন দক্ষিণ kolkata. এই যে ননস্টপ একটা লড়াই, এটা কিন্তু দু হাজার একুশের নির্বাচনের আগে শুভেন্দু খুব কম সময় পেয়েছিলেন, জেলার বাইরে সেভাবে কনসেন্ট্রেট করতে পারেনি, যেটা কিন্তু এই নির্বাচনের এক বছর আগে থেকে কিন্তু শুভেন্দু অধিকারী ননস্টপ গ্রাসরুট লেভেলের সবাইকে সমবেত করা, জমাট বাঁধানো এই কাজটা করছেন, যেটা বিজেপির পক্ষে একটা প্র্যাকটিক্যালি প্লাস পয়েন্ট হচ্ছে। বাকি রাজনীতিবিদ যারা বিজেপির রাজ্য স্তরে রয়েছে বা সর্বোচ্চ স্তরে রয়েছেন, তাদের কিন্তু এইভাবে গণমুখী হতে হবে। বিজেপিকে এগোতে গেলে শুভেন্দু অধিকারী যেভাবে অন the streets থাকছেন, সেই অন the street কিন্তু বাকি রাজনীতিবিদরা থাকতে পারছেন না। এটা দুর্ভাগ্যের। বৈঠকি নেতারা বৈঠকে কনসেন্ট্রেট করছেন, দশজন পনেরো জন কুড়ি জন পঞ্চাশ জন নিয়ে ঘরোয়া বৈঠক করছেন, বুথ সশক্তিকরণ এয়ার কন্ডিশন ঘরে বসে করছেন। ওদিকে বুথের মধ্যে যিনি বসবেন নির্বাচনের সময় তিনি তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করবেন, সেটিং করবেন, তিন হাজার টাকা পেলাম কিনা, চার হাজার টাকা পেলাম কিনা বুথে বসার জন্য সেই অঙ্ক করবেন। দক্ষিণবঙ্গে কিন্তু বিজেপির বুথের স্ট্রাকচারটা খুব খারাপ। সত্যি কথাটা যেটা বাস্তব, যেটা আমার মনে হয়েছে আমি সেটা আজকে এখানে বলতে এসেছি, সেটা হচ্ছে BJP চাইলে কিন্তু ক্ষমতায় পরিবর্তন করে দু হাজার ছাব্বিশে নতুন সরকার নিয়ে আসতে পারেন। আমি এগুলো নিয়ে পর্বে পর্বে আপনাদের কাছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ করবো, কিন্তু আমার যেগুলো অবজারভেশন আমি সেগুলো আজকে বলার জন্য এসেছি। দেখুন, রাজ্য BJP কি তৈরি, এইটা আমাকে বারবার ভাবিয়েছে। একটা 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 পার্ট তৈরি, বাকিরা কিন্তু তৈরি নয়। আপনি দেখুন, জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ উত্তর kolkata যথেষ্ট ভালো কাজ করছেন, আমি কাউকে ছোট করছি না। তাপস ঘোষ ব্যারাকপুরের জেলা সভাপতি যথেষ্ট প্রোঅ্যাক্টিভ, অন the street, রাস্তায় থাকা, থানায় চলে যাওয়া, গিয়ে ডমিনেট করা, শুধু ফেসবুক ছবি ছেড়ে কতটা আমি তৈরি এটা কিন্তু বোঝানো যায় না। আমি বলছি কিছু জেলা নেতা, কিছু রাজ্য নেতা যথেষ্ট তৈরি, বাকিরা কিন্তু পারফিউম মেখে ফেসবুকে ছবি তুলে ছবিটা পোস্ট করে আমি অমুক ঘরোয়া সভায় থাকলাম, এই বক্তব্য রাখলাম, ফেসবুকে পোস্ট করে দিনের শেষে গোনেন কটা লাইক হলো, কটা শেয়ার হলো, এবং তারপর আবার ঘুমোতে চলে যান। এই জায়গা থেকে পার্টিকে বেরোতে হবে। বৈঠকি নেতাদের সর্বোচ্চ স্তরে রাজ্য নেতারা নির্দেশ দিন যে মিছিল করে মিটিং করে তবে ফেসবুকে পোস্ট করো। ঘর ঘর তেরঙ্গা একটা বড় কর্মসূচি বিজেপির, সর্বভারতীয় কর্মসূচি। আমি দেখছি বিজেপির বেশ কিছু নেতা, মানে ছোট সেজো মেজো সব নেতারা পারলে বাড়ির চিলেকোঠা ছাদে উঠে যান, প্রায় তেত্রিশ ফুট লম্বা একটা বাঁশ নিয়ে তার উপরে বারো ইঞ্চি বাই ছয় ইঞ্চির একটা জাতীয় পতাকা লাগিয়ে ঘর ঘর তেরঙ্গা বলে একটা স্লোগান দিচ্ছেন, তারপরে নিচে নেমে আসছেন, সেটা আবার ফেসবুকে পোস্ট করে গুনছেন কটা লাইক হলো আর নিচে কজন জয় শ্রীরাম লিখলো সেটা গুনছেন। অথচ পাড়া পলিটিক্সে কনসেন্ট্রেশন নেই, যেটা বাস্তব অবস্থা। পাড়ায় কোথায় জল জমেছে, পাড়ায় কীভাবে ডেঙ্গুর প্রভাব ছড়াচ্ছে, পাড়ায় কোন কারখানার জমিটা প্রমোটারদের হাতে চলে যাচ্ছে। আমি আমার নিজের এলাকার কথা বলছি, বাসন্তী কটন মিল একটা কয়েকশো কোটি টাকার তৃণমূল কংগ্রেস বেচছে, স্থানীয় তৃণমূল নেতারা বেচছে জমিটাকে, কারখানার জমি, কারখানার জমিতে কারখানা হোক, কোনো বিজেপির আন্দোলন নেই। কেন আন্দোলন নেই জানি না, ঈশ্বর জানেন। আমি পার্টি থেকে বহুদিন বিযুক্ত হয়ে গেছি, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি যে পাড়া পলিটিক্সে বিজেপিকে ঢুকতে হবে, এবং পাড়া পলিটিক্সে বিজেপিকে ঢুকলে প্রত্যেক দিনের দৈনন্দিন সমস্যার মধ্যে কাজ করতে হবে। বিধায়ক সাংসদদের ভূমিকা কি? সত্তর জন বিধায়ক, কজন বিধায়ককে প্রোঅ্যাক্টিভ দেখেন? আমি বলছি, প্রশ্নটা করছি, এটা রাগ করবেন না, এটা যন্ত্রণার কথা নয়, এটা আমি বলছি মানুষ তো পরিবর্তনমুখী হচ্ছেন। দু কোটি তিরিশ লক্ষ ভোট এবারে দু কোটি ষাট সত্তর লক্ষে উঠে যাবে, তৃণমূলটা কমবে। এই জায়গা দাঁড়িয়ে কজন বিধায়ক রাস্তায় থাকছেন? আমি দেখছিলাম এই এর ঠিক চোদ্দই আগস্টে যে মিছিল বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছিল, খগেন মুর্মু অসামান্য একটা মিছিল করেছেন, অশোক কীর্তনিয়া খুব ভালো মিছিল করেছেন, ডক্টর শঙ্কর ঘোষ শিলিগুড়ি মাটিতে দেখার মতো একটি মিছিল করেছেন। বাকি বিধায়করা কোথায় ছিলেন? কোনো কোনো সাংসদ তো শুধু চিঠি লিখে হাইপ তোলেন, প্রেসকে খাওয়ান, তো ছাপবেন আমি অমুককে চিঠি লিখলাম। এভাবে করলে একটা দল এগোবে? ওই সাংসদদের কাজ কি চিঠি লেখা? করুন একটা শুভেন্দু অধিকারী না হোক, অন্তত পাড়ার মধ্যে একটা লম্বা মিছিল করে দেখান না, মানুষকে নিয়ে মানুষকে নিয়ে স্বতঃপ্রণোদিত হয়ে রাস্তায় হাঁটাটা কেন হবে না? মণ্ডল সভাপতি, আমার একটা বারবার মনে, শমীক ভট্টাচার্য প্রথম দিন যে বক্তৃতাটা করেছেন এটা অসামান্য বক্তৃতা। আমি বলছি সাম্প্রতিককালে সমস্ত রাজনৈতিক দলের মধ্যে সেরা বক্তৃতা শমীক ভট্টাচার্য যেদিনকে রাজ্য BJP সভাপতি হিসেবে শপথ নিলেন, সেটাকে পেনড্রাইভে করে প্রত্যেক মণ্ডলকে নির্দেশ দেওয়া যায় না যে প্রত্যেকটা দুদিন অন্তর এক একটা পাড়ায় চারখানা চোঙ বেঁধে প্রচার করো, সেই চোঙের খরচ আমরা রাজ্য BJP থেকে দেবো। একটা বৈঠক করলে যদি তিন হাজার চার হাজার টাকা দেওয়া হয়, তাহলে চারটে চোঙ বাজলে এক হাজার টাকাও তো দেওয়া যেতে পারে। তাতে শমীক ভট্টাচার্যের বক্তৃতা, শুভেন্দু অধিকারী বক্তৃতাগুলো তো চালানো যায়। এই এটা শেখাতে হবে কেন রাজ্য BJP? আমি বলছি পরিবর্তনের স্ট্রাকচার যখন তৈরি হয় না, তখন এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো খুব বড় হয়ে যায়। আপনি দেখুন মণ্ডলের নেতারা খিচুড়ি খাওয়াচ্ছেন, তেরোখানা ছবি পোস্ট করে, এই লাইক মারিসনি কেন, ফোন করে হয়তো বলছেন লাইক মারো আমি খিচুড়ি পরিবেশন করছি। কোথাও হয়তো বাতাসা বিতরণ করছেন, সেটাতে ফেসবুকে ছবি করুন, ফেসবুক মিছিল করুন, মিটিং করুন। চিলেকোঠার ছাদে উঠে ঘর ঘর তেরেঙ্গা করছেন, পাড়ায় জল জমলে সেখানে গিয়ে আন্দোলন করছেন না কেন? বৃক্ষরোপণ কর্মসূচি, আচ্ছা ইলেকশন যখন ন মাস বাদে বাকি, এখন বৃক্ষরোপণ করে মানুষের ভোট জিতবেন, এই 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 রাজনীতি থেকে বেরোতে হবে বিজেপিকে। আমি বলছি মানুষ পরিবর্তন চাইছে, BJP কি চাইছে? এটাকে বিজেপিকে ভাবতে হবে। ফেসবুক পার্টিতে পরিণত করবেন না গ্রাসরুট লেভেলে। এই যে অসংখ্য বুথ সভাপতি ফেক বুথ সভাপতি হয়ে বসে রয়েছেন, এর খেসারত কিন্তু দক্ষিণবঙ্গে, আমি মধ্যবঙ্গের দিকে যাচ্ছি না, গ্রাম বাংলায় কিন্তু লড়ে, যার জন্য গ্রাম বাংলায় সিট বেরোয়। দক্ষিণবঙ্গ লড়ে না কেন? আমি বলছি দক্ষিণবঙ্গের শহর মফস্বল এলাকার BJP যারা দায়িত্বে টাইত্বে থাকেন, একটু সুখী পরিবারের গৃহকোণে থাকা অভ্যস্ত, গলায় উত্তরীয় কপালে তিলক লাগিয়ে মন্দিরে পুজো দিয়ে গিয়ে বৈঠকে ঢুকে পড়েন, সেই যে ঢোকেন, তারপর যখন বেরোন বোঝা যায় তিনি যখন ফেসবুকে ছবিটা ছাড়েন। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য বিজেপির নিচের লেভেলে, আমি এটা এটা আমি কোনো সমালোচনা দৃষ্টিভঙ্গি থেকে বলছি না, একটু ভালো করে ভাবুন তো। আয়ুষ্মান ভারত এই পশ্চিমবঙ্গে চালু হচ্ছে না, লাগাতার BJP গ্রাসরুট লেভেলে প্রচার করতে পারে না। আপনি ধরুন পুরীতে বেড়াতে গেছেন, অসুস্থ হয়ে পড়েছেন, স্বাস্থ্যসাথী কাজ করবেন, ওখানে আয়ুষ্মানই কাজ করবে। এই পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটাল কিন্তু আয়ুষ্মান কাজ করতো, সারা ভারতবর্ষে আয়ুষ্মান ভারত চলে, সেই আয়ুষ্মান ভারতকে মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকতে দিচ্ছে না। কেন BJP এত বড় একটা প্রচারকে হাতে হাতিয়ারের মধ্যে আনবে না? কেন তেলের দাম সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পশ্চিমবঙ্গে বেশি, পেট্রোলের দাম, ডিজেলের দাম। রাজ্য বিজেপির কর্মীর মানে মন্ডল লেভেলে কোনো লেভেলে কাউকে নেতাদের কোনো কথা বলতে দেখেন? বিদ্যুতের দাম সারা রাজ সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি বিদ্যুতের দাম আপনি গুনছেন, কি সিএসসি কি ডাব্লিউ বি এসইডিসিএল। রাজ্য BJP মন্ডল সভাপতি, শক্তি প্রমুখ, জেলা সভাপতি কখনো দেখেছেন অন্তত এক হাজারটা লিফলেট করে বাড়িতে বাড়িতে গিয়ে বলা যে BJP ক্ষমতায় এলে বিদ্যুতের দাম আমরা এতটা করে দিতে পারবো, এটা নামিয়ে দেবো, সারা ভারতবর্ষের মধ্যে আমরা বিদ্যুতের দাম বেশি দিচ্ছি, তেলের দাম বেশি দিচ্ছি, আয়ুষ্মান ভারত চলতে দিচ্ছি না, সব থেকে শিল্পে আমরা পিছিয়ে, কর্মসংস্থানে আমরা পিছিয়ে, কজন পাড়ার পাড়া পলিটিক্সের মধ্যে মণ্ডল এগুলোতে ইনভলভ নয়। আমি বলছি মানুষ তো পরিবর্তন চাইছে, রাজ্য BJP কি চাইছে? প্রশ্নগুলো রাখলাম, রেগে যাবেন না। আমরা আমি যেটা আমার মনে হচ্ছে অবজারভেশন সেটা বলছি, অসংখ্য মানুষ ভোট দেওয়ার জন্য BJP কে তৈরি, অসংখ্য কর্মী প্রাণপণ লড়াইয়ের জন্য প্রস্তুত, কিন্তু একটু মাঝের স্তরে যেই নেতৃত্ব আসছে, সমস্ত সুযোগ সুবিধাবাদ, কথাটা বলতে খারাপ লাগছে তাও বলছি, প্রচুর ধান্দাবাজ দলটার মধ্যে দক্ষিণবঙ্গে ঢুকে বসে রয়েছে। এবার প্রশ্ন আসছে রাজ্য BJP কতটা সিরিয়াসলি এগোচ্ছে। আমার কিন্তু সাম্প্রতিককালে মনে হয়েছে রাজ্য BJP একটা কম্বাইন্ড ফেসের দিকে যাচ্ছে। একদিকে শুভেন্দু অধিকারী অধিকারী তোলপাড় করা মিছিল করে যাচ্ছেন, শমীক ভট্টাচার্য অসামান্য সব বক্তৃতা করে যাচ্ছেন, মিডিয়া সেল যেটা একমুখী ছিল একটা সময় সেইটাকে বহুমুখী হয়েছে। ভারতী ঘোষকে দেখলাম প্রেস কনফারেন্স করছেন, তরুণজ্যোতি তিওয়ারিকে দেখলাম প্রেস কনফারেন্স করছেন, দেবজিৎ সরকার অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কথা বলেন, তিনি আসছেন প্রেস কনফারেন্স করছেন, সম্ভবত কেয়া ঘোষকেও দেখেছি প্রেস কনফারেন্স করতে। আমি বলছি রাজ্য বিজেপির একটা সামগ্রিক মুখ অবয়ব কিন্তু রাজ্য বিজেপির মিডিয়ার মধ্যে প্রতিভাত হচ্ছে। আমার যেটা মনে হচ্ছে, যেখানে দাঁড়িয়ে সমস্ত সংবাদপত্র প্রায় বিক্রি হয়ে গেছে, আনন্দবাজার এই সময়, আজকাল, বর্তমান, প্রতিদিন, নিউজ এইটিন, জি চব্বিশ ঘন্টা, সমস্ত সংবাদপত্র নতজানু হয়ে গেছে নবান্নের বিজ্ঞাপনের কাছে। সেখানে বিজেপির মিডিয়া সেলকে আরও অ্যাগ্রেসিভ হতে হবে, ওই modi পাড়া টাড়া দিয়ে হলে হবে না। কি আছে উত্তরপ্রদেশের শিল্প, কি আছে বিহারের শিল্প, কি আছে উড়িষ্যার শিল্প, কি আছে ঝাড়খণ্ডের শিল্প, কি আছে অসমের শিল্প, ডবল ইঞ্জিনের সরকারের শিল্প কি কি তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গে কি হয়েছে, কম্পারেটিভ স্টাডি কেন মানুষের কাছে নিয়ে আসা হবে না? কোথায় অসুবিধে, কোথায় সংকট? মোদিজি আসবেন তবে আমার ভোট ব্যাংক বাড়বে, এই পলিটিক্স থেকে বেরোতে হবে রাজ্য বিজেপিকে। আমি দেখছি সিঙ্গুরের নার্সের ঘটনা যেটা ঘটলো তার পোস্টমর্টম নিয়ে অসামান্য আন্দোলন করলো BJP kolkata র বুকে রাস্তায় দাঁড়িয়ে।
মর্গের সামনে সে আন্দোলনটা করলো, চোখে চোখ রেখে পুলিশের সঙ্গে বিপক্ষ রাজনৈতিক দলের সঙ্গে করলো। ঠিক একই রাজনীতি কেন হলো না? সুবল সোরেন যখন চাকরিহারা শিক্ষক মারা গেলেন, তার বডি নিয়ে পুলিশ পালাচ্ছিল, কেন হলো না? এই ঘাটতিগুলোকে মেকআপ করতে হবে। বৈঠকি নেতাদের বৈঠক হোক, কোনো অসুবিধে নেই, একটা একটা লেভেল পর্যন্ত হোক, কিন্তু প্রত্যেক দিন অন the street, রাস্তায় আন্দোলন করতে হবে। দু হাজার এগারোর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার প্রেক্ষাপটটা চিন্তা করুন। শুধু শুভেন্দু অধিকারী দৌড়লে হবে না, শুধু শমীক ভট্টাচার্য ভালো প্রেস স্টেটমেন্ট এধার ওধার গিয়ে মানুষকে উজ্জীবিত করলে হবে না, প্রত্যেকটা রাজনৈতিক নেতাকে রাস্তায় থাকতে হবে। মণ্ডল সভাপতি, জেলা সভাপতি, শক্তি প্রমুখ, মাঝের স্তরে ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি। ভারত মাতার পুজো হবে, কোনো অসুবিধা নেই, তারপরের দিন কেন মিছিল হবে না? খিচুড়ি বিতরণ হবে, তার সঙ্গে সঙ্গে দু ঘন্টার মধ্যে একটা জনমুখী আন্দোলন প্রতিবাদ কেন হবে না? আমি বলছি শো বিজনেসটা রাজ্য বিজেপির একটু বন্ধ হয়েছে, এটা বিজেপির একটা রোগ হয়ে গিয়েছিল। কিছু হলেই একটা শো বিজনেস করা, লোক দেখানো আন্দোলন, লোক দেখানো, রাস্তায় একদম প্রত্যেক ঘন্টায় ঘন্টায় থাকতে হবে। আমি দেখছিলাম যে, আমি বলছি এর আগেও বলেছি, জেলা সভাপতি হিসেবে অসামান্য কাজ করছেন তমোঘ্ন ঘোষ, খুব ভালো করছেন তাপস ঘোষ ব্যারাকপুরে, সবে নেমেছেন কিন্তু প্রচণ্ড প্রোঅ্যাক্টিভ। সমস্ত জেলা সভাপতিকে এই রাস্তায় রাস্তামুখী হতে হবে। শুধু উত্তরীয় পড়া বিজেপির জেলা সভাপতিদের কাজ হতে পারে না। শুধু কপালে তিলক কেটে ফেসবুকে ছবি তোলা, নেতাদের পেছনে ক্যামেরায় থাকাটা কোনো জেলা সভাপতির কাজ হতে পারে না। প্রত্যেক দিন রাস্তায় মিটিং মিছিলে একদম উত্তাল করে দিতে হবে এই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে বিজেপির লিগাল সেলটা খুব দুর্বল আছে, কিন্তু নেই নেই কিন্তু আছে। কেন আছে লিগাল সেল? প্রত্যেকটা মিনিটে লড়াইয়ের মধ্যে রাজ্য BJP থাকবেন। এগুলো আমার ভাবনার মধ্যে এসছে বলে আমি বললাম, যদি ভুল লিখি বলবেন। কেন্দ্রীয়, এবারে আসি কেন্দ্রীয় BJP, এটা নিয়ে পরবর্তীকালে প্রতিবেদন করব। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সেটিং পলিটিক্সটা বামপন্থীরা খাওয়াচ্ছেন, তারা তাদের দিক থেকে এটা তারা পেশ করবেন, এটা স্বাভাবিক। অভয়াকাণ্ডে বিচার সিবিআই করেনি, সিবিআই ইডির ভূমিকা অত্যন্ত খারাপ, এ নিয়ে অস্বীকার করে লাভ নেই। কিন্তু আমি বলছি এর পাশাপাশি দাঁড়িয়ে সেটিং পলিটিক্সটাকে ভাঙতে হবে। ফেরেববাজ, ভাইপো, কয়লা, গরু, বালি, পাথর, চাকরি, দুর্নীতি সমস্ত কিছুর সঙ্গে ইনভলভ, তাকে জেলে ঢোকানোর জন্য কেন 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 কেন্দ্রীয় সরকার অ্যাক্টিভ হবে না? শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেনকে জেলে ঢোকানোর জন্য সমস্ত আইনজীবীরা যদি দিল্লিতে বিজেপির হয়ে নামতে পারেন, BJP যদি নামাতে পারেন, একে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢোকানোর জন্য কেন্দ্রীয় BJP যদি সর্বাত্মক রাস্তায় নামতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের ব্যাপারে একটার পর একটা যখন আইনি লড়াই আসে, তখন কেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আইনজীবীদের যথাযথ ভূমিকা পালন করাবেন না? সুপার নিউমারি পোস্ট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পড়ার জায়গা তৈরি হয়েছিল, কেন সিবিআই সেভাবে প্রোঅ্যাক্টিভ হলো না? কেন রাজীব কুমার জামিনের মামলার দিন আমি শুনেছি সেখানে সিবিআই অ্যাপিয়ার করেনি? এইখান থেকে দাঁড়িয়ে তো সেটিং পলিটিক্স কিছু মানুষকে বিভ্রান্ত করে কিছু ভোট BJP নষ্ট করবে, এটা কেন্দ্রীয় বিজেপিকে ভাবতে হবে যে সেটিং পলিটিক্সকে ভেঙে চুরমার করে অন্তত ফেরেববাজ যেগুলো চোর আছে সেগুলোকে জেলে ঢোকানো করবে কি কেন্দ্রীয় BJP, সেটা তাকে বুঝতে হবে যে মানুষ চাইছে ভোটের, এই ভোটে পরিবর্তন, সেই ভোটের পরিবর্তনকে মর্যাদা দেবে কিনা।
সব থেকে বড় কথা হচ্ছে অন্য রাজ্যে যে ডেভেলপমেন্টাল পলিটিক্সগুলো আছে সেইগুলোকে নিয়ে ধারাবাহিক প্রচারে কেন রাজ্য BJP ঝাঁপাবে না? প্রশ্নগুলো থাকলো, আমি এই প্রশ্নগুলো নিয়ে আজকে এক দফা আলোচনা করলাম। আরও অনেক বিষয় আছে যে বিষয়গুলোকে নিয়ে আপনাদের কাছে আসবো পর্বে পর্বে, কেন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে মানুষ যখন পরিবর্তন চাইছে, সেই পরিবর্তনের শরিক কেন্দ্রীয় BJP, রাজ্য BJP, মণ্ডল BJP, শক্তি প্রমুখ BJP, জেলা BJP, এরা কি সবার হবেন নাকি জয়কে অধরা রেখে দেবেন এত মানুষের দীর্ঘশ্বাসকে উপেক্ষা করে? প্রশ্নটা অচিরেই পাবো, ভবিষ্যতেই পাবো। BJP কিভাবে নিজেকে গা ঝাড়া দিয়ে সামনের দিকে নিজেকে নিয়ে যায়, মানুষের প্রত্যাশা আছে বামপন্থীরা জিততে পারবেন না পশ্চিমবঙ্গে, বামপন্থীরা কট্টর বামপন্থীরাও জানেন, কিন্তু এই লড়াইটা যেখানে BJP জেতার জায়গা আছে, একটু ঠেললে যদি গাড়িটা একটু গতি বাড়িয়ে তৃণমূলকে ধরাশায়ী করতে পারে, বাংলার মাটির মানুষ, লক্ষ লক্ষ মানুষ না কোটি কোটি মানুষ যারা করবেন তাদের আশীর্বাদ জানাবে, সেই সেই জায়গায় BJP আছে। এবার বিজেপির প্রশ্ন হলো যে BJP সেই সুযোগটাকে অধিগ্রহণ করবে কিনা। আমি এইটুকু বলে আজকে প্রতিবেদন শেষ করার আগে আবারও বলছি, যারা মনে করেন এই এই রাজ্য থেকে ওই মহিলাকে পরিবর্তন করাবেন, ওই মহিলাকে নবান্ন থেকে টাটা করবেন, বিদায় জানাবেন, তারা যদি আপনারা সবাই একসঙ্গে সোচ্চার হতে পারেন, আমাদের এই নাম্বারে ফোন করবেন nine eight three zero four two six zero seven eight. প্রত্যেক দিন বলি, প্রচুর মানুষ ফোন করছেন, সবার ফোন ধরতে পারছি না, পরবর্তীকালে আমি ঘুরিয়ে ফোন করবো আপনাদের, আপনাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলবো। কিন্তু এই পরিবর্তনের শরিক আপনারাও হন, কেন পরবর্তী প্রজন্ম কিন্তু এই বাংলায় যেমন চাকরির জন্য বাংলার বাইরে চলে যায়, আপনার প্রাইমারিতে আপনার বাচ্চাকে ভর্তি করতে গেলেও আগামী দিনে বাংলার বাইরে যেতে হবে। আর এই পশ্চিমবঙ্গ আগামী দিনে পশ্চিম বাংলাদেশ যদি না হতে দেন, তাহলে সেইটার জন্য এই লড়াইটা লড়তে হবে। সেই জন্য একটা মিস কল দিয়ে রাখবেন, তিন দিন বাদে সাত দিন বাদে হলেও আমার ফোন পাবেন, আমি sanmoy bandyopadhyay সরাসরি আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারাও কিন্তু এই পরিবর্তনের শরিক হতে পারেন, ছোট্ট কাঠবিড়ালির ভূমিকা হলেও আপনারা সবাই পালন করতে পারেন। ফোন করবেন nine eight three zero four two six zero seven eight, একটা ছোট্ট মিস কলই যথেষ্ট হবে। ভালো থাকবেন, নমস্কার নেবেন।